X plus one by x equal to root three হলে এক্স ইকুয়াল what? তো আমরা এটা করা শুরু করলাম। X plus one by x equal to root three. এটা যদি আমরা লসাগু করে নিই, আমরা পাচ্ছি এক্স আর উপরে হবে x square plus one equal to root three. পরবর্তীতে আমরা এটাকে বজ্রগুণন করে নিব, তাহলে পাচ্ছি x square plus one equal to root three x. এরপর যেটা করতে হবে, আমরা টু রুট থ্রি এক্সকে মাঝখানে নিয়ে আসবো, যেহেতু আমরা এটা সূত্র দিয়ে নেবো, এটা প্লাস আছে এদিকে আসলে মাইনাস হবে, minus two root three x plus one equal zero. তো এবার আমরা এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে নিয়ে যাব, তাহলে হচ্ছে a square minus two a b, two into a হচ্ছে আমাদের এক্স আর বি ধরে নেব রুট থ্রিকে, তাহলে হবে প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে রুট থ্রি হোল স্কোয়ার। তো এখন আমরা যেটা দেখছি আমাদের এখানে ছিল ওয়ান, কিন্তু আমরা রুট থ্রি স্কোয়ার নিয়েছি। তো যদি আমরা রুট স্কোয়ার কাটো এখানে হবে থ্রি, কিন্তু আমাদের এখানে আছে মাত্র কত ওয়ান, তাহলে আমরা মাইনাস টু দিয়ে দিই, মানে আমরা দুইটা দুই মাইনাস করে দিলাম যাতে আমাদের উপরের লাইনটা সেম থাকে। তো এখন আমরা মান লিখে নিলাম এ আর এটা হচ্ছে আমাদের বি, তাহলে হবে a minus b whole square, a minus b whole square. এরপরে এই মাইনাস টুটা যদি আমরা অপর পাশে নিয়ে যাই এটা হবে শুধু টু, মানে প্লাস টু হয়ে যাবে। এরপর আমরা যেটা করব, এই যে স্কোয়ারটা আমরা রুট হয়ে যাবে অপর পাশে গেলে, তাহলে x minus root three equal root two হবে এখানে, যদি স্কোয়ারের পাশে আসে রুট টু, তাহলে আমরা এক্স ইকুয়াল লিখতে পারি, এটা যদি রুট থ্রি যদি অপর পাশে যায় root three plus root two, তাহলে আমরা আমাদের এক্সের মানটা পেয়ে গেলাম। সুতরাং x equal root three plus root two, এটাই হচ্ছে আমাদের আনসার।